নমস্কার, আমি অভিজিৎ। আজকে তেইশে সেপ্টেম্বর সোমবার, সোমবারের Market Analysis আমরা করে দেখে নেব। তার আগে অবশ্যই বলবো যে আমি শুক্রবারের যদি ভিডিও আপনি দেখে থাকেন, শুক্রবারের ভিডিওতে আমি বারবার বলেছিলাম যে মার্কেটে যদি আপনি এখন দেখেন লং সাইডে অপরচুনিটি অনেক বেশি। আমি শুক্রবারের ভিডিওতে বারবার এটা বলেছিলাম যে নেক্সট যদি মার্কেটে কোনো মুভ আসে তাহলে কিন্তু পঁচিশ হাজার যে সাতশো লেভেল রয়েছে বা পঁচিশ হাজার সাতশো বা সরি আটশোর লেভেল রয়েছে, পঁচিশ হাজার আটশো এবং সাড়ে আটশোর আমি টার্গেট দিয়েছিলাম। হয়তো এই মুহূর্তে এই টার্গেটটা অ্যাচিভ হতে পারে মার্কেটে। তো যদি এখানে দেখেন অ্যাকচুয়ালি কিন্তু পঁচিশ হাজার আটশো উনপঞ্চাশে সব থেকে হাই বানিয়েছি, কিন্তু আমি আটশো সাড়ে আটশোর জোন বারবার এক সপ্তাহ আগের থেকে বারবার এইটা বলে আসছি যে মার্কেটে যে মুভমেন্ট রয়েছে যদি ছশোর উপরে ক্লোজিং আসে, যদি আপনি দেখেন মার্কেটে ছশোর উপরে ক্লোজিং আসে তারপরে কিন্তু মার্কেটে কন্টিনিউয়াসলি আপনি দেখতে পাবেন আটশো বা সাড়ে আটশোর লেভেল অ্যাচিভ হতে। তো অবশ্যই এখানে যদি দেখেন শুক্রবারের মার্কেটে ছশোর উপরে মার্কেট আসার পরে কিন্তু আটশো সাড়ে আটশো লেভেল দেখা গেছে। তো এখন যদি আমরা মার্কেটকে দেখি তো এখানে এই মুহূর্তে ছশো সাড়ে ছশোর কাছে একটা আমরা স্ট্রং সাপোর্ট জোন দেখতে পাচ্ছি মার্কেটের ক্ষেত্রে। এই জায়গাটাতে এটা একটা স্ট্রং সাপোর্ট জোন। আপসাইডের জন্য যদি দেখেন নেক্সট কিন্তু লং টাইম ফ্রেমে যদি আপনি টাইম দেন মার্কেটে তাহলে কিন্তু অবশ্যই লং থাকার জন্য বলবো, তাহলে কিন্তু মার্কেটে ছাব্বিশ হাজার একশোর জন্য আসতে পারে। যদি এখানে দেখেন যে পঁচিশ হাজার নশো, কারণ সাড়ে আটশোর পরে যদি মার্কেট আজকে গ্যাপ আপ ওপেন হয় তাহলে কিন্তু নশো বা সাড়ে নশোর জোন ক্লিয়ারলি আসতে পারে। যদি নশোর জোন ব্রেক হয় তাহলে কিন্তু আপসাইডের জন্য অবশ্যই বলবো যে মার্কেটে কিন্তু নেক্সট কিন্তু আপনি যে লেভেলটা দেখতে পাবেন সেটা হচ্ছে আপনার ছাব্বিশ হাজার একশোর লেভেল, ছাব্বিশ হাজার একশো বা একশো পঞ্চাশের লেভেল কিন্তু ক্লিয়ারলি মার্কেটে এখন রয়েছে। এখানে যদি দেখেন মার্কেটে কোনো রকম সেভাবে স্ট্রং রেজিস্ট্যান্স জোন নেই। আপনি যদি অপশান চার্টও দেখেন আপসাইডে কিন্তু ছাব্বিশ হাজার একশো বা দেড়শো জোন কিন্তু মার্কেটে অবশ্যই আসতে পারে। ডাউন সাইডের জন্য স্ট্রং সাপোর্ট জোন হবে পঁচিশ হাজার ছশো বা সাড়ে ছশোর লেভেল। আর এছাড়া যদি মার্কেটকে এই মুহূর্তে দেখেন, কেন আমি বারবার বলছি যে আপসাইডে অবশ্যই এখন মুভমেন্ট রয়েছে। এখানে যদি ডেলি টাইম ফ্রেমে দেখেন মার্কেটকে, ডেলি টাইম ফ্রেমে কিন্তু মার্কেট এখানে কন্টিনিউয়াসলি এই যে জায়গাটাতে দেখুন, এখানে যে টাইমটা কাটিয়েছিল মার্কেট সেটাকে কিন্তু ব্রেক করে আপসাইডে গেছে। এখানে যদি দেখেন মার্কেট কন্টিনিউয়াসলি এই টাইম ফ্রেমে, এখানে যদি দেখেন মার্কেট কন্টিনিউয়াসলি এই জায়গাটাতে যে ফলটা হচ্ছিল সেটা কিন্তু মাত্র একদিনের একটা ক্যান্ডেলেই কিন্তু সেটা কভার করে দিয়েছে।
তো সেই কারণে বলবো মার্কেটে অবশ্যই এখন লং থাকুন। আর যদি আপনি উইকলি টাইম ফ্রেমে দেখেন, সেম উইকলি দেখেন, যদি এখানে দু সপ্তাহ আগে যে উইকলি ক্যান্ডেলটা তৈরি হয়েছিল সেখানে দেখুন একটা রেড ক্যান্ডেল তৈরি হয়েছিল। রেড ক্যান্ডেলটা তৈরি হওয়ার পরে কিন্তু মার্কেট সেটাকে পুরোই রিকভার করে দিয়েছে এক সপ্তাহের মধ্যে এবং তার ওপরে ক্লোজিং এসছে। তো সেই কারণে মার্কেটে এখন লং থাকাটা বা আপসাইডেই মুভমেন্টটা থাকার খুবই চান্সেস রয়েছে। আপনি যদি মান্থলি টাইম ফ্রেমেও দেখেন, মান্থলি টাইম ফ্রেমেও সেম রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউয়াসলি মার্কেটে বাইং রয়েছে। মান্থলি টাইম ফ্রেম যদি দেখেন, এখানে মার্কেটে দেখুন কন্টিনিউয়াসলি কিন্তু মার্কেট আপ সাইডেই মুভ করছে। এখানে যদি দেখছেন, এখানে দেখুন কন্টিনিউয়াসলি আপ সাইডে কিন্তু মার্কেট মুভমেন্ট দিচ্ছে। তো অবশ্যই বলবো আপ সাইডে চান্সেস আরও রয়েছে। মার্কেটে এখন নিউজও খুব ভালো রয়েছে, মার্কেট অনেকটা স্টেবল এবং মার্কেটে যে সাপোর্টটা দরকার মার্কেটের জন্য আপ সাইডে মুভমেন্টের জন্য, সেই সাপোর্টটা পুরো মার্কেটে রয়েছে। তো অবশ্যই আর মার্কেটে আপ সাইডের দিকে চিন্তা ভাবনা রেখে কোনো রকম ট্রেডের কথা ভাববেন। ডাউন সাইডের জন্য অবশ্যই বলবো যে স্ট্রং সাপোর্ট জোন বললাম পঁচিশ হাজার ছশো বা সাড়ে ছশো লেভেল, এটাই কিন্তু এখন একটা স্ট্রং সাপোর্ট জোন হিসেবে কাজ করবে। আচ্ছা, নেক্সট যদি আমরা ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখি, নিফটি ব্যাংকের ক্ষেত্রেও কিন্তু যদি আপনি ডেলি চার্টে দেখেন নিফটি ব্যাংক কন্টিনিউয়াসলি বাইংয়ে আসছে এবং যদি উইকলি চার্টে দেখেন, উইকলি চার্টে এখানে দেখুন একটাই যে এখানে ক্লোজিং এসেছিলো রেড ক্যান্ডেলের, সেটাকেও কিন্তু মার্কেট কাভার করেছে, একদিনেই কাভার করেছে, নেক্সট উইকে পুরো কাভার করেছে এবং তার ওপরে অনেকটা ওপরে ক্লোজিং এসছে। আর যদি এখানে মার্কেটকে আপনি মান্থলি চার্টে দেখেন, মান্থলি চার্টেও দেখুন সেম, এখানে কিন্তু মার্কেট কন্টিনিউয়াসলি যে ফলটা হচ্ছিল দু মান্থ পরপর যে ফল এসছিল সেটাকে পুরো একটা মান্থে সেপ্টেম্বরে কিন্তু টোটালি কভার করেছে। যদি সেপ্টেম্বরের এই ক্যান্ডেলটা দেখেন তাহলে কিন্তু টোটালি এটাকে কভার করেছে এই একটা মান্থের ক্যান্ডেলে। তো এই জন্য বারবার বলবো অবশ্যই লং সাইডে কোনো ট্রেড করুন বা লং সাইডে ট্রেড রাখুন। আর যদি এখন আপনি স্ট্রং সাপোর্ট জোন হিসেবে দেখতে যান তাহলে পঞ্চাশ হাজার চারশোর লেভেল, এটা একটা স্ট্রং সাপোর্ট জোন হিসেবে কাজ করবে। মানে আপনি যদি এখানে দেখেন তাহলে এই যে লেভেলটা রয়েছে এটা একটা স্ট্রং সাপোর্ট জোন হিসেবে মার্কেটে এখন ইন্ট্যাক্ট থাকবে। আর আপসাইডের জন্য অবশ্যই বলবো যে এই মুহূর্তে চুয়ান্ন হাজার যেহেতু মার্কেটে হিট হয়েছে, তো নেক্সট যেটা দেখতে পাচ্ছি বা আমার মনে হচ্ছে, অবশ্যই আমার নিজস্ব মতামত, এখানে যদি দেখেন পঞ্চান্ন হাজারের লেভেল, নেক্সট যে লেভেলটা এখানে আসছে সেটা কিন্তু পঞ্চান্ন হাজার। পঞ্চান্ন হাজার যদি ব্রেক হয়, পঞ্চান্ন হাজারের লেভেল ক্লিয়ার সিন হচ্ছে এখানে। এখানে যদি পঞ্চাশ হাজারের লেভেল ব্রেক হয় তাহলে কিন্তু আপনি আপসাইডে পঞ্চান্ন হাজার দুশোর লেভেলও আমরা দেখতে পেতে পারি। পঞ্চান্ন হাজার ব্রেক হলে পঞ্চান্ন হাজার দুশো বা দুশো তিরিশ এই লেভেলটা কিন্তু আসতে পারে। তো ব্যাঙ্ক নিফটির জন্য অবশ্যই বলবো যে ডাউন সাইডে তিপ্পান্ন হাজার চারশো যতক্ষণ হোল্ড হচ্ছে ততক্ষণ কিন্তু মার্কেটে আপ মুভমেন্ট থাকবে। আর ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে কিন্তু পঁচিশ হাজার ছশো বা সাড়ে ছশো লেভেল যতক্ষণ হোল্ড হচ্ছে ততক্ষণই আপসাইডের মুভমেন্ট অবশ্যই মার্কেটে থাকবে। তো এই নিফটি এবং ব্যাঙ্ক নিফটির চার্ট ভিউ, তো অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, কারণ যদি আপনি সাবস্ক্রাইব করেন তাহলে এই ডেলি বেসিস যে ভিডিওগুলো বানিয়ে থাকি এগুলো শিখতে পারবেন এবং যারা শিখতে চায় তাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করুন। Thank you.